নমস্কার বন্ধুরা, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়, শ্রীগুরু জয়। আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি ওল কৌড়া রেসিপি নিয়ে। ওল দিয়ে তো অনেক রেসিপি বানানো যায়, একবার এই পদ্ধতিতে ওল কৌড়া রেসিপি রান্না করে খেয়ে দেখো, দারুণ খেতে লাগবে। তার জন্য আমি এক টুকরো ওলকে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে ছোট ছোট টুকরো করে কেটে সিদ্ধ বসিয়ে দিয়েছি। আমি ওলের মধ্যে নুন দিয়ে দিলাম। এই কাঁচা জলের মধ্যে নুনটা দিলে ওলের মধ্যে নুনের স্বাদটা ভালো মতো ঢুকে যাবে। ওলগুলো ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে, কিন্তু একটা ওলও যেন না ভাঙে, এইভাবে সিদ্ধ করতে হবে। একটা ছাঁকনির সাহায্যে জলটা ছেঁকে নেব। একটা বাটিতে দু চামচ কালো সর্ষে আর এক চামচ সাদা সর্ষে জলে ভিজিয়ে রাখবো পাঁচ মিনিট। এবার এক চামচ মৌরি নিয়ে নিলাম, একশো গ্রাম চিনে বাদাম নিলাম, সাত আটটা শুকনো লঙ্কা নিয়ে নিলাম। এবার সর্ষেটার জল ছেঁকে নিলাম, অল্প পরিমাণে নুন দিয়ে দিলাম। এবার ভালোভাবে বেটে নেব। মিহি করে বেটে একটা বাটিতে তুলে নিলাম। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হলে তার মধ্যে একটা তেজপাতা দিয়ে দিলাম, আর দিলাম এলাচ দারচিনি, হাফ চামচ সাদা জিরে ফোড়নে দিলাম। ফোড়ন থেকে একটা সুন্দর ভাজা গন্ধ বেরোলেই তার মধ্যে সিদ্ধ করে রাখা ওলটা দিয়ে দিলাম। ওল সিদ্ধ করার সময় নুন দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই সেই কথা মাথায় রেখেই অল্প পরিমাণেই নুন দিলাম। সামান্য হলুদ দিয়ে দিলাম আর হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। ভালোভাবে নেড়ে নিচ্ছি। মিডিয়াম ফ্লেমে প্রায় পাঁচ মিনিট ধরে সিদ্ধ করে রাখা ওলটা ভেজে নেব। ওলটা ভালোভাবে ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব বাদাম, সর্ষে আর মৌরি বাটা। হাফ কাপ বাটি ধোয়া জল দিয়ে দেব। ভালোভাবে নেড়ে নিচ্ছি। সর্ষেটা দিয়ে আর বেশিক্ষণ ফোটাতে হবে না, এই দু তিন মিনিট ফোটালেই যথেষ্ট। এই এক চামচ চিনি দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য। এবার দিচ্ছি ধনে পাতা কুচি। গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে রেখে দেব দু তিন মিনিট। দু তিন মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এভাবে ওল সর্ষে খেয়ে দেখো, গরম ভাতে দারুণ লাগবে খেতে। আমার আজকের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সুস্থ থাকো, ভালো থাকো।